আজ আমি অনেক কিছুর সাক্ষী। মানে বর্তমানে আমার যা বয়স, না না আমার কত বছর বয়স সেটা আমি কোনো মতেই বলবো না, তবে মেঘে মেঘে বেলা হয়েছে ভালোই। তো যে কথাটা বলছিলাম, আমার এই বয়সে এসে আমি আজ অনেক কিছুর সাক্ষী, মানে অনেক কিছু দেখেছি। এই যেমন ধরুন টেপ রেকর্ডার ক্যাসেট দেখেছি, তারও আগে রেকর্ড প্লেয়ারও দেখেছি। জানেন তো আমাদের বাড়িতে ছিল রেকর্ড প্লেয়ার। তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি দেখেছি, ল্যান্ডলাইন ফোন দেখেছি। শুধু দেখিনি, এগুলো সব ব্যবহারও করেছি। পেজার দেখেছি। মনে আছে যখন টিভিতে রামায়ণ শুরু হতো তখন রাস্তাঘাট সব ফাঁকা হয়ে যেত। একবার একটা ঘটনা খুব মনে পড়ছে। তখন টিভিতে আমরা দুটো চ্যানেলই দেখতাম। মনে আছে মিঠুন চক্রবর্তী অভিনীত একটা সিনেমা তখন টিভিতে প্রথম দিয়েছিল। স্কুল প্রায় ফাঁকা ছিল, প্রায় কেউই আসেনি। স্বাভিমান, জননী এই সিরিয়ালগুলো খুব হিট করেছিল। আর স্বাভিমান তো আমার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। তখন খুব স্মার্ট প্রেজেন্টেশন ছিল স্বাভিমান সিরিয়ালটার। এই সব কিছু দেখতে দেখতে আস্তে আস্তে টেকনোলজি, শিক্ষা, সমাজ ব্যবস্থার উন্নতি দেখতে দেখতে এই বয়সে এসে পৌঁছেছি পৌঁছেছি আর অবাক হচ্ছি আর ভাবছি উন্নতি কথাটার অর্থ কী, মানে কী। দু হাজার চব্বিশ সালের প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি। এখনও টিভিতে খবর খুললে, মানে খবরের চ্যানেল খুললে, খবরের কাগজ খুললে নারী নির্যাতনের খবর চোখে পড়েই। ঘটে যাওয়া আরজিকর ঘটনার কথা চিন্তা করলে শিউরে উঠি। একজন মহিলা ডাক্তার তারই কর্মক্ষেত্রে যে বর্বরতার শিকার হয়েছেন, সেটা কোন সমাজ ব্যবস্থার চিত্র আমাদের সামনে তুলে ধরে বলুন তো? সেই সঙ্গে এই ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে নাগরিক সমাজে যে ছবি দেখেছি, দেখছি, তাতে ভালো লাগায় গর্বে মন ভরে যাচ্ছে। আমরা সবাই সবার পাশে আছি, ভীষণভাবে আছি। দেশের সংবিধানের ওপর আমি আস্থাশীল, সুবিচার নিশ্চয়ই হবে। পুজোর আর একদমই বেশি দিন বাকি নেই। আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা।
আমার এই এত বছরের জীবনে এই প্রথমবার পুজো নিয়ে কোনো উৎসাহ নেই, বরং ভাবছি, হ্যাঁ ভাবছি, ভীষণভাবে ভাবছি। কি ভাবছি? ভাবছি মা দুর্গা আসছেন। মা দুর্গা একজন নারী। যে সমাজ নারীকে দেবী জ্ঞানে পুজো করে, সেই সমাজে নারীদের অসম্মান কখনো কাম্য নয়, হতে পারে না। মাঝে মাঝে মনে হয় মেয়েদের অবস্থা আগে যা ছিল এখন কিন্তু তাই আছে, বা তার থেকে হয়তো খারাপই হয়েছে। আর এর সব থেকে বড় প্রমাণ কি জানেন? আমার যেটা মনে হয় সেটা হলো খবরের কাগজের পাত্রী চাই যে বিজ্ঞাপনগুলো থাকে সেগুলো সেগুলো দেখলেই বোঝা যায় আমরা এগোচ্ছি না পিছোচ্ছি। না, আমি ফেমিনিস্ট নই, কিন্তু জেন্ডার ইকুয়ালিটিতে বিলিভ করি। এই কদিন আগে মিডিয়ার মাধ্যমে শুনলাম মেয়েরা নাকি রাত্রে কাজ করতে পারবেন না, মানে কর্তৃপক্ষ চাইবেন না মহিলারা রাত্রে কাজে আসুন, তবে ইচ্ছুক যারা তাঁরা আসতেই পারেন। শোনার পরেই ক্যালেন্ডারের দিকে চোখ চলে গেল। দেখলাম হ্যাঁ, এটা তো দু হাজার চব্বিশ সাল। হাসলাম হাসলাম এই ভেবে উনিশশো চব্বিশ সালেও বোধহয় এমন কোনো বিধিনিষেধ ছিল না। যাই হোক, আমরা স্বাধীন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন হওয়ার ওই সালটা আর তারিখটা আমাদের মহিলাদের একটা সান্ত্বনা। আদপে যে কি হয়ে আছি কে জানে।